যে একটা আসামি তল্লাশি করে ভিতরে নেওয়া হয়, তাহলে কোনোভাবেই কোনো আসামির দ্বারা ভিতরে মাদক যাওয়া সম্ভব না। এখানে ওখানে চারটে সিসি ক্যামেরা দেওয়া আছে ভিতরে, আপনারা দরজায় গেলে দেখতে পারবেন। একদম উলঙ্গ করে সুপার দেয়, একটা লজ্জাজনক বিষয়। তাহলে কোনোভাবেই মাদক আসামিদের পক্ষে নিয়ে যাওয়া সম্ভব না। তাহলে ভিতরে অ্যাভেলেবল মাদক কিভাবে যায়? তাহলে অবশ্যই এর ভিতর প্রশাসন জড়িত।
প্রত্যেকটা কারারক্ষীদের যদি আগামী 72 ঘন্টার মধ্যে যদি ডোপ টেস্ট করা হয়, মনে হয় যে দুই একজন বাদে 90% মানুষের মধ্যেই মাদকের উপস্থিতি পাওয়া যাবে। এবং মাদক ভিতরে শুধুমাত্র যে আসামিরা নিয়ে যায় তা না, মাদক কিন্তু কারারক্ষীরাও বহন করতে পারে, এটা অবাস্তব কোনো কিছু না। কারণ
ভিতরের পরিস্থিতি বলতে কি, ভিতরের পরিস্থিতি এক ধরনের ভয়াবহ চিত্র ভিতরে। আসলে আমরা বিভিন্ন সময় যাওয়া আসা করা লাগে, অনেকে হয়তো অনেক কারণে মুখ খুলি না আমরা। ভিতরের চিত্র একদম দুর্নীতি দিয়ে একদম ভয়াবহ অবস্থা। মানে ভিতরের অবস্থা হলো, আপনি যদি টাকা খরচ করেন, আপনি ওখানে যা ইচ্ছে, যেটা হয়তো বাইরে পাওয়া অনেক সময় অসম্ভব হয়, সেটা আপনি ভিতরে পাবেন।
যেমন?
যেমন ধরেন মাদক, আপনার ভিতরে যেভাবে আসামি যখন যায় গেটের ভিতর, যেভাবে সিসি ক্যামেরা মাথার উপর রেখে তল্লাশি করে, এটি সুপার নিজেই, পুলিশ বর্তমান যে সুপার আছে উনি নিজে, অতীতে এরকম ছিল না, একদম উলঙ্গ করে 70 বছরই একজন বয়স্ক লোক গেলেও তাকে এক ধরনের উলঙ্গ করে তল্লাশি করা হয়, যেটাতে আমরা অনেকেই বিব্রত হই। বিষয় হলো, এইভাবে উলঙ্গ করে যদি কথাগুলো খেয়াল করেন যে একটা আসামি তল্লাশি করে ভিতরে নেওয়া হয়, তাহলে কোনোভাবেই কোনো আসামির দ্বারা এই ভিতরে মাদক যাওয়া সম্ভব না। এখানে ওখানে চারটে সিসি ক্যামেরা দেওয়া আছে ভিতরে, আপনারা দরজায় গেলে দেখতে পারবেন। একদম উলঙ্গ করে সুপার দেয়, একটা লজ্জাজনক বিষয়। তাহলে কোনোভাবেই মাদক আসামিদের পক্ষে নিয়ে যাওয়া সম্ভব না। তাহলে ভিতরে অ্যাভেলেবল মাদক কিভাবে যায়? তাহলে অবশ্যই এর ভিতর প্রশাসন জড়িত। যত আসামি বের হয়, ভিতরে ঢোকে, আপনারা তাদেরকে জিজ্ঞেস করলে পাবেন, বা আপনারা যে কোনো সময় গিয়ে সিসি ক্যামেরাগুলো ইয়ে করলে বুঝতে পারবেন যে কিভাবে তল্লাশি করা হয়।
কত টাকা দিলে মাদক পাওয়া যায়?
এখানে আপনার ইয়ের উপর সাধারণত সিগারেট দিয়ে বিক্রি হয় এসব, বেনসন সিগারেট দিয়ে। ভিতরে তো টাকা এলাও নয়, আবার মাঝে মাঝে গোপনে টাকাও ঢোকে, অনেকটা ক্ষেত্রে দেখা যায় টাকাও এলাও হয় হয়তো। এখন এই জিনিসগুলো দেখা যাচ্ছে আপনার হয়তো বাইরে যেটা 20 টাকা দাম, সেটা হয়তো ভিতরে 200 টাকা দাম।
কি কি মাদক পাওয়া যায়?
ওখানে আপনি যা নেবেন, আপনি যদি ফেন্সিডিল নেন ওটাও পাবেন, যদি আপনি গাঞ্জা নেন, ইয়াবা নেন, গাঞ্জা ইয়াবা তো এক ধরনের অ্যাভেলেবল একটা অবস্থা। আর পুরোটা একটা সিন্ডিকেট। আর এই সিন্ডিকেটটা যেভাবে চলে, আমরা যেটুকু অনুমান করি, সুপার স্যার এটা কোনোভাবে এটা এড়াতে পারেন না, কারণ কম বেশি আমরা যেটুকু অনুমান করি আর ভাগগুলো সবার পকেটেই ঢোকে। বিল্ডিং এর নিরাপত্তা ব্যবস্থা, আসলে জেলখানা আমাদের একটা আবেগের জায়গা, যেহেতু বগুড়ার মানুষ আমরা, বগুড়ায় আমরা বিভিন্ন সময় যাওয়া আসা করা লাগে, কষ্টের জায়গা হলে আমাদের আবেগ কাজ করে, দরদ কাজ করে ওই জায়গায়। কিন্তু বিষয় হলো ওই জায়গায় করতোয়া বিল্ডিং আর যে আসামিরা পালাইছে, এই বিল্ডিংগুলো ব্রিটিশ আমলের বিল্ডিং, এগুলোর উপর দিয়ে মানুষ গেলে ধপধপ ধপধপ এখনো শব্দ হয়। পাশে যে রডগুলো দেওয়া আছে, জানালাগুলো রড খাইয়ে গেছে মনে করেন, নিচে একদম পুরোনা খাইয়ে যাওয়ার পরে পরে আবার সিমেন্ট দিয়ে ওটা এমন ভাবে লাগিয়ে দেওয়া আছে, বোঝা যায় যে রডগুলো একদম নতুন আছে। কিন্তু বাস্তবতা হলো ডিসি মহোদয় যায়, যারাই আসে যারাই যায়, কম বেশি সবাই জানে, কিন্তু এই বিষয়গুলো কেউ মুখ খোলে না যে আসলে বিল্ডিং এর অবস্থা খারাপ। আমরা মাঝে মাঝে গল্প করি বা অনেক আসামি যারা জানে তারা করতোয়ায় এই বিল্ডিংগুলোতে থাকতে চায় না, ভয়েতে টাকা দিয়ে হলে অন্য বিল্ডিং এ যায়, তো কখন জানি ভেঙে পড়ে মাথার উপর।
এখন বিষয় হলো চলটা ভেঙে মাথার উপর পড়তেছে, সিমেন্ট ভেঙে মাথার উপর পড়তেছে, ওপর দিয়ে মানুষ গেলে ধপ ধপ শব্দ হয়। এগুলো ওই যে চুন সুরকি দিয়ে করা, অনেক আগের ব্রিটিশের আমলে বোঝেনি। এখন বগুড়ায় কারাগারের আসামি থাকে 740 জন মেডিকেল সহ, সেখানে এর আগে আসামি ছিল প্রায় 2700। তাহলে 2700 আসামি যদি থাকে 700-র জায়গা 2000 আসামি বেশি, তাহলে এমনিতেই ধারণ ক্ষমতার বাইরে অবস্থা কি? এত কষ্ট করে এরকম ভাবে চলে। আর চুন সুরকির এটা অনেক আগেই বিভিন্ন জেলায় আপনার নতুন জেলখানা হয়েছে, আধুনিক জেলখানা হয়েছে, কিন্তু বগুড়া আমরা অবহেলিত এক কথায়। আসলে সব জায়গায় যে এরকম আমরা মানে সব দিক থেকে অবহেলিত, কারাগারের অবস্থাও একই। আপনার কারাগারের বিল্ডিং গুলো অনেক আগে এরা পারতো ভেঙে ফেলে নতুন করে করলে, তাহলে আজকে এই পালানের এই ঘটনা ঘটতো না। আজকে বাংলাদেশে মনে হয় এটাই প্রথম যে এইরকম এতদিন ধরে এত বড় একটা বিল্ডিং ছাদ কাটে এতগুলো আসামি নির্দ্বিধায় পার হয়ে আবার পালিয়ে চলে গেছে, তারপর তো জেল এরিয়া থেকে গ্রেপ্তার করা হয়নি।
কারারক্ষীদের দায়িত্বে ঘাটতি ছিল কিনা বলে আপনি মনে করেন?
অবশ্যই অবশ্যই, এটা তো একদিনে করেনি। আর ফাঁসির সেল যেটা, এটার ভিতর যে পরিমাণ সিগারেট এটা ওটা যে রকম বাণিজ্য হয়েছে, এটা মানে একদম গা শিউরে ওঠার মতো। কারণ হচ্ছে আপনার ফাঁসির সেলের ওই সেলের ভিতর সাধারণ আসামি ঢোকা নিষেধ, আর সব সময় ওখানে এই অল্প একটু ঘরের জন্য তিনজন চারজন কারারক্ষী সবসময় দায়িত্বে থাকে 24 ঘন্টা। তারপরে তো আপনার সুপার মহোদয়, তারপরে সুবেদার, তারপরে জেলার ডেপুটি জেলার সবাই তো থাকেই। এর একদম 100% এর দায়ভার এরা কোনোভাবে এড়াতে পারে না। যেহেতু বিল্ডিংটা ঝুঁকিপূর্ণ, এরা সবাই জানে। জেলখানার যে টাকাটা ওঠে, এই টাকা আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত যায়, রাজশাহী বিভিন্ন সেক্টরে চলে যায়, যার কারণে কেউ মুখ খোলে না।
নির্যাতনের চিত্র যদি একটু জানাবেন।
নির্যাতনের চিত্র এক ধরনের ভয়াবহ, কিন্তু যদি আপনার টাকা থাকে সেক্ষেত্রে হিসেব পাল্টে যায়।
যাদের টাকা নাই
তাদের অবস্থা একদম খারাপ।
যেমন
যেমন মনে করেন আপনি হয়তো এটা, আপনাকে হয়তো মারছে একজন, একটা অন্যায় করছে, জুলুম করছে, একটা কিছু করছে, হয়তো সেটা বিচার নিয়ে গেছেন। এখন আমার হয়তো টাকা আছে, আমার বিরুদ্ধে বিচার দিচ্ছেন যে আমাকে মারছে, অপদস্থ করছে এইরকম। তখন দেখা যাচ্ছে আপনার ওই যে টাকা ওঠে করে এখন দেখা যাচ্ছে আপনারই উপর উল্টো চাপ দিয়ে দেখা যাচ্ছে জেল প্রশাসন আপনারই মুখ বন্ধ করে দিচ্ছে। এখন আপনি স্বাভাবিক কারণে আপনার বন্দি জীবন। আগে তো তাও হয়তো একদিন পর পর দেখা হচ্ছিল আত্মীয় স্বজনের সাথে, এখন তো নিয়ম করছে করোনার পর থেকে 15 দিন পর পর দেখা। আপনার কোনো সমস্যা হলে আপনার পরিবারক জানাতেও পারতেছেন না।
জেলখানায় একটা স্লোগান থাকে, রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ। এই কথাটুকু আর ভিতরের চিত্রের সাথে কতটুকু মিল পান?
কোনো মিল নাই। এই কথা যখন আমরা ভিতরে যাই বা কোর্ট থেকে নিয়ে যাওয়া হয় বা আমরা অন্য অন্য কারণে যখন যাই, ওই লেখা দেখে আমরা নিজেরাই হাসাহাসি করে মস্করা করি যে কি লেখা আর ভিতরের চিত্র কি, এই লেখার সাথে কোনো মিল নাই। এটা একদম মানে ভুয়া এক ধরনের। মানে যদি 50% থাকতো বা 30, 40, 20% তাও বলা যেত যে না কিছু আছে, এই কথার সাথে কিছু মিল আছে, একদম মিথ্যে। চিকিৎসা ব্যবস্থা আরো ভয়াবহ খারাপ। এই যে অনেক টাইমে আসামিরা মারা যায়, আমরা জানি, মারা যাওয়ার পরে আপনার মেডিকেল নিয়ে যাওয়া হয়, মেডিকেলে তাদের লোক সেটিং করা আছে, দেখা যায় মেডিকেল ডাক্তার তখন রিপোর্ট দেয় যে হাসপাতালে আনার পর মারা গেছে। কিন্তু সাধারণত আমরা বুঝি ওই লোকটা কারাগারের ভিতরে মারা যায়, কিন্তু হ্যাঁ চিকিৎসা হয়। যদি ঊর্ধ্বতন উপর থেকে কোনো চাপ আসে, ফোন আসে, সেক্ষেত্রে দেখা যায় জেল প্রশাসন নড়ে চড়ে বসে, তাকে নিয়ে যায় চিকিৎসা দেয়।
এটার পরিবর্তন আসা উচিত কিনা?
এটার পরিবর্তন মানে মানুষ হিসেবে তো মনে হয় যে আমরা আসলে কার ভিতর বসবাস করতেছি। এটা খালি পরিবর্তন না, মানে কষ্ট হয়, কষ্ট হয়, যন্ত্রণা হয় যে বিভিন্ন জায়গায় দুর্নীতির সমস্যা এটা ওটা হতে পারে, কিন্তু কারাগারের মতো একটা জায়গা যদি এই জায়গাতেও এরকম হয় তাহলে পুরো দেশের অবস্থা কি?
প্রধান ফটকে দেওয়া আছে রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ, এরকম আসলে কিছুই না। ভিতরের পুরো জগৎটা হচ্ছে অন্ধকার জগৎ। এবং এইখানে যে যারা এখানে যাচ্ছে ক্রাইম করে তাদেরকে এখানে শুধরানোর জন্য, এটা শোধনাগার, জেলা কারাগারকে বলে শোধনাগার, সেখানে তো শুধরায় না, বরঞ্চ সেখানে সবকিছু সহজলভ্য হয়ে যায়। ওইখানে হাত বাড়ালে মাদক পাওয়া যায়, হাত বাড়ালে সবকিছু, এবং ব্যবসা শুরু হয়। আমরা সাধারণ মানুষের দৃষ্টিকোণ থেকে জেলা কারাগার হচ্ছে একটা হচ্ছে শোধনাগার, অথচ কারারক্ষীদের কাছে এটা হচ্ছে একটা ব্যবসা প্রতিষ্ঠান। এইখানে যখন প্রথমে যখন আসামি ঢুকে, এখান থেকে সিট বাণিজ্য শুরু হয়। কেউ যদি কোনো একটা বিল্ডিং এ সিট দিতে চায় যে আমি করতোয়াতে বা মহানন্দাতে বা যমুনাতে আমি এত নাম্বার ওয়ার্ডে আমি সিট দিতে যাচ্ছি, তাহলে সেখানে তাকে টাকা দিতে হবে। এখান থেকে শুরু হয় টাকার খেলা। ভিতরে একটা ক্যান্টিন রাখা আছে, যেখানে সরকার থেকে যে খাবার যেটা দেওয়া হয় সেই খাবার এতটাই নোংরা এবং নিম্নমানের যে তরকারির ভিতরে উপরে বেগুনের পোকা ভেসে থাকে, তো ওটা কেউ খায় না। যার কারণে কি হয় যে গোসলের পানি, বাথরুমের পানি আর খাবার সব একসাথে ড্রেনের মধ্যে দিয়ে করতোয়া নদীতে চলে যায়। তো এখানে যেটা ওরা বিজনেস চালায় সেটা হচ্ছে ক্যান্টিনটাকে বিজনেস হিসেবে দেখে। এখান থেকে প্রতিবেলা সকালে নাস্তা, দুপুরে গরুর গোস্ত, এরকম করে করে চলতে থাকে। মাদক তো এখানে মানে বলার বাহিরে। আর কারারক্ষী যারা আছে তারা আসলে বোঝা যায় যে আশপাশে যেগুলো দোকানপাট এগুলো দেখে বোঝা যায় যে তারা বেতন কয় টাকা পায় আর তারা গ্রামের বাড়িতে কয় টাকা পাঠায়। একজন মানুষের বেতন হয়তো 20,000, 25,000 বা 30,000, মাসের শুরুতে তারা টাকা পাঠায় 40,000, 50,000 টাকা। এটা অমুক নাম্বারে বিকাশ করেন, এটা অমুক নাম্বারে বিকাশ করেন। এক একটা দোকানের এক একটা লোকের প্রচুর টাকা বাকি আশপাশের নিকটস্থ দোকানে। এবং এই পুরো যে সিন্ডিকেটটা ঘটে এটা আসলে সবাই একে অন্যের সাথে জড়িত। কিছুদিন আগে আমাদের এখানকার জেলা কারাগারের একজন ড্রাইভার, সে ধরা পড়লো সোনা চোরা কারবার হিসাবে। সে ধরা পড়লো, তাকে এখানে সাজা দেওয়া হলো, সে 2 মাস জেল খাটলো। সে কিন্তু কারাগারে ছিল না, সে তার বাড়িতেই ছিল। সে তার মতো অ্যাজ ইউজুয়াল ডিউটি করতেছে, ডিউটি করে সে তার বাড়িতেই সে যাওয়া আসা করতেছে। রাত্রেবেলা মানে লোক আড়াল করে সে যেভাবে করে বসবাস করতেছে, এটাই তার জন্য জেলখানা। কিছুদিন আগে একজন কারারক্ষী মারা গেল, সে কিন্তু মাদক সেবন করে মারা গেছে। যে মাদক সেবন করে সে হয়তো বা একটু হাইপার হয়ে অসুস্থ হয়ে সে হয়তো মারা গেছে, কারো চোখে পড়লে হয়তো বা হতো। ইদানিং শোনা যাচ্ছে যে রাত্রে 10টা থেকে 12টা থেকে যে কারারক্ষীরা যারা ডিউটি করে তার অধিকাংশ মাদকাসক্ত। এবং আমি মনে করি যে আসলে প্রত্যেকটা কারারক্ষীদের যদি আগামী 72 ঘন্টার মধ্যে যদি ডোপ টেস্ট করা হয়, মনে হয় যে দুই একজন বাদে 90% মানুষের মধ্যেই মাদকের উপস্থিতি পাওয়া যাবে। এবং মাদক ভিতরে শুধুমাত্র যে আসামিরা নিয়ে যায় তা না, মাদক কিন্তু কারারক্ষীরাও বহন করতে পারে, এটা অবাস্তব কোনো কিছু না। কারণ একজন আসামি দীর্ঘ 2 বছর ধরে আছে ছোট্ট একটা কেসে, একটা ছিনতাইয়ের কেসে, সে ওইখান থেকে বের হচ্ছে না, কেন বের হচ্ছে না, কেউ কোনো খোঁজ নিচ্ছে না, তার আত্মীয় স্বজন দেখা করতে আসে, দেখা করে তারা কি করে? ভিতরে দর্শনাগারে এখানে ক্যামেরা লাগানো আছে, কিন্তু কেউ ইনভেস্টিগেশন করে না, কারণ এটা কারো দরকার নাই। মাস গেলে টাকা পাচ্ছে, মাস গেলে ভাগ বাটোয়ারা পাচ্ছে, মাসোয়ারা পাচ্ছে, তাদের দিন আলহামদুলিল্লাহ চলতেছে, তারা চলে যাচ্ছে। তো আমার মনে হয় যে আসলে এটা রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ, এই আলোটা শুধুমাত্র কারারক্ষীরা দেখে যাচ্ছে এবং যারা অন্ধকারে ছিল তারা আরো গভীর অন্ধকার থেকে তারা আরো ঢুকে যাচ্ছে ভিতর দিকে।